নমস্কার সকলকে, তোমাদের YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের অনেকগুলো প্রাইভেট সেক্টরে কিন্তু আবারও প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হচ্ছে। তো তুমি যদি এখানে 8 পাস করে থাকো এবং তোমার যদি বয়স যদি 18 বছর হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। মেল এবং ফিমেল ক্যান্ডিডেট কিন্তু উভয়ই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে বিভিন্ন পোস্ট রয়েছে এবং বিভিন্ন কোয়ালিফিকেশনও রয়েছে। তুমি যদি চাও প্রাইভেট সেক্টরে জব করতে, এখানে কিন্তু অবশ্যই কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সাথে এখানে কিন্তু স্কুল কলেজেও কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো অবশ্যই আমরা ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবো, তবেই সম্পূর্ণ ডিটেলস কিন্তু জানতে পারবে, ঠিক আছে? তো আমরা ভিডিওটা এখান থেকে শুরু করে নেব। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রত্যেক গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা এখান থেকে শুরু করে নিচ্ছি, ঠিক আছে? তো প্রথমে এখানে কর্মী প্রয়োজন, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের জন্য সংবাদ পাঠক ও পাঠিকা প্রয়োজন, নতুনদেরও অগ্রাধিকার দেওয়া হবে। যোগাযোগ করতে পারো তোমরা, এখানে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, নাম্বারটি তোমরা এখানে স্ক্রিনশট করে নাও। তারপর নেক্সট যে ভ্যাকেন্সির কথা বলা রয়েছে, এখানে স্টাফ চাই আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ রেস্টুরেন্টের জন্য experience holder freshers male female staff চাই। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে? তারপর এখানে কর্মী চাই রেডিমেড গার্মেন্টস এর শোরুমের জন্য পুরুষ ও মহিলা কর্মী আবশ্যক। হাপানিয়া বাজার, যোগাযোগ শুধু হোয়াটসঅ্যাপ, মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা মোবাইল নাম্বারটি নিয়ে নিতে পারো। তারপর ডেলিভারি বয় চাই আগরতলা শহরে একটি কুরিয়ারের জন্য একজন পরিশ্রমী উদ্যমী ডেলিভারি বয় চাই। যোগাযোগ তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বারটি নিয়ে নাও। তারপর ড্রাইভার নিয়োগ, প্রাইভেট গাড়ি XUV 500 automatic চালানোর জন্য 30 অনূর্ধ্ব ভদ্র অভিজ্ঞ ড্রাইভার চাই, ভালো স্যালারি দেওয়া হবে। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে we are requirement of sales executive for government বা private project service provider, contact number এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে নিয়ে নেবে। তারপর কর্মখালি, এখানে নেট কম্পিউটার অ্যান্ড অনলাইনের কাজ জানা লোক চাই, near Radhanagar motor stand, mobile number দেওয়া রয়েছে, তোমরা এখানে লাগলে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিতে পারো। তারপর এখানে জব ভ্যাকেন্সি আরেকটি রয়েছে, hiring male candidates for private organization, qualification 12 pass with computer knowledge থাকতে হবে। অফিস লোকেশন আগরতলা। এখানে তোমাদের ড্রপ সিভি, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বায়োডাটা জমা দিতে বলেছে with colour photo, box number 138, ঠিক আছে? 138 নাম্বার বক্সে তোমাদের বায়োডাটা এবং কালার ফটো কিন্তু জমা করতে হবে। লাস্ট ডেট ফর অ্যাপ্লাইং 29 জুন 2024, এই ডেটের আগে।
তারপর হোটেলের লোক চাই। আগরতলা শহরের মধ্যে রেস্টুরেন্ট এবং হোটেলের জন্য কাজ জানা ম্যানেজার এবং কুক চাই। থাকা খাওয়ার ব্যবস্থা আছে। বেতনক্রম আলোচনার মাধ্যমে। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা নিয়ে নিতে পারো। তারপর এখানে প্রথম যে জব ভ্যাকেন্সিটা দেওয়া রয়েছে, wanted smart and educated male receptional for doctor chamber place in Agartala, send biodata in WhatsApp number, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে কি হচ্ছে, এখানে কিন্তু ডাক্তারের যে চেম্বার রয়েছে, এখানে চেম্বারে লোক নিয়োগ করা হচ্ছে। ফিমেল মেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এখানে যোগাযোগ করতে পারো। তারপর এখানে recruitment, candidates having experience in TDS e filing are required for a reputed chartered account এখানে firm in Agartala. Interest candidate are requested to email their CV in এই ইমেল নাম্বারে দেওয়া রয়েছে। স্যালারি তোমাদের কথাবার্তার মাধ্যমে স্যালারিটি দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে কি তোমাদের চার্টার্ড অ্যাকাউন্টের পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। মেল ফিমেল সবাই এখানে যোগাযোগ করতে পারো। তো আগরতলাতে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের সিভি জমা দিতে বলেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইমেল রয়েছে, ইমেলটা আমি বলে দিচ্ছি, jobsagtagartala2022@gmail.com এই ইমেলে, ঠিক আছে। তারপর এখানে job vacancy, a reputed service center needs male female front office executive with knowledge of computer. তো এখানে একটি নামি দামি সার্ভিস সেন্টারের জন্য male female front office executive লোক নিয়োগ করা হবে। নলেজ থাকতে হবে কম্পিউটারে। যারা ইন্টারেস্টেড থাকবে অ্যাপ্লাই করে দেবে। এখানে যে তোমার ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছ, ইমেল অ্যাড্রেসে, ঠিক আছে। তারপর নেক্সট যে রিক্রুটমেন্ট রয়েছে, এখানে সোনামুড়া ইংলিশ মিডিয়াম এইচএস স্কুল থেকে এই নতুন নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে। SCBSE affiliated Vidyajyoti school, Sonamura, Sepahijala, Tripura, ঠিক আছে। 25 জুনে 2024-এ এই নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে। ওয়াক অ্যান্ড ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে সোজাসুজি আমি বলে দিচ্ছি, যেখানে তোমাদের কিন্তু কন্ট্রাক্ট বেসিকে নিয়োগ করা হবে। দুইটা পোস্ট রয়েছে, আর্টে একটা পোস্ট রয়েছে, ইয়োগাতে একটা পোস্ট রয়েছে। 18 থেকে 40 বছরের মধ্যে হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারে। 5 ইয়ার্স এডুকেশন রয়েছে এসসি এসটির জন্য। তুমি যদি ডিগ্রি বা ডিপ্লোমা করে থাকো তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 200 টাকা করে পার ক্লাস তোমাদের বেতন দেওয়া হবে। ম্যাক্সিমাম মাসে কিন্তু তোমরা 30টি ক্লাস করতে পারবে, ঠিক আছে। তোমাদের যে ডেট অফ ইন্টারভিউ 2/7/2024 থেকে 24 এই ডেটে ইন্টারভিউ নেওয়া হবে দুপুর 12টার সময়, ঠিক আছে। ডকুমেন্ট অরিজিনাল জেরক্স কপি নিয়ে যেতে হবে, ঠিক আছে। নেক্সট যে এখানে আমরা ডিসকাস করব, Office Tila higher secondary school, SEBC affiliated Vidyajyoti school, Bishalgarh, Sepahijala, Tripura. Notice for contractual engagement. তো এখানে কিন্তু কন্ট্রাক্ট বেসিকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে তোমাদের পোস্ট রয়েছে আর্ট টিচার একটা, মিউজিক টিচার একটা, ইয়োগা টিচার একটা, ডান্স টিচারে একটা পোস্ট, থিয়েটার টিচারে একটা পোস্ট, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলতে গেলে ডিগ্রি ডিপ্লোমা রয়েছে। তারপর এখানে 200 টাকা পার মান্থ পার ক্লাস করে তোমাদের বেতন দেওয়া হবে। ম্যাক্সিমাম 30টা ক্লাস করতে পারবে মাসে। তারপরে এখানে তোমাদের যে ইন্টারভিউ ডেট রয়েছে, তোমরা এখানে যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই শুরু হয়ে গেছে 26/6/2024 থেকে, যার লাস্ট ডেট এখানে 28/6/2024। এখানে বলা হয়েছে যারা আগে থেকেই অলরেডি অ্যাপ্লাই করে রেখেছো তাদের এখানে আবার অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন হবে না। তোমাদের এখানে লাস্ট ডেট দেওয়া রয়েছে 28/6/2024-এর আগে তোমরা এখানে জমা করে দেবে, ঠিক আছে। তারপর তোমাদের এখানে ডাকানো হবে না। নেক্সট যে এখানে রয়েছে National Institution of Technology Agartala থেকে এই নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে 24/6/2024-এ কিন্তু এখানে এই নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে। Advertisement for recruitment or officers পদে নিয়োগ করা হয়েছে। আমরা পোস্টগুলি দেখে নেব। ডেপুটি রেজিস্ট্রার পদে নিয়োগ করা হয়েছে গ্রুপ এতে 12 লেভেলের এখানে স্যালারি দেওয়া হবে। ইউআরদের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। তারপর ইউআর লাইন ভ্যাকেন্সি একটা রয়েছে, ডেপুটেশন একটা ভ্যাকেন্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারে একটা ভ্যাকেন্সি রয়েছে, গ্রুপ এতে নিয়োগ করা হবে। লেভেল 10-এর স্যালারি দেওয়া হবে। ইউআরদের জন্য একটা রয়েছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট। এসসিদের জন্য একটা লাইন ভ্যাকেন্সি রয়েছে, একটা ডেপুটেশনে ভ্যাকেন্সি রয়েছে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারে এখানে গ্রুপ এতে 10 লেভেলের স্যালারি দেওয়া হবে, ইউআরদের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে। সাইন্টিফিক বা টেকনিক্যাল অফিসারে গ্রুপ এতে নিয়োগ করা হবে, 10th লেভেলের এখানে স্যালারি দেওয়া হবে। ইউআরদের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট এবং ইউআরদের ডেপুটেশনে একটা ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তোমরা কিন্তু এখানে নিচে দেওয়া যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে যদি তোমরা কিন্তু এখানে অনলাইনে পোর্টালে অ্যাপ্লাই করতে হবে। অনলাইন পোর্টালটি হচ্ছে www.nita.ac.in গিয়ে তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। 26 তারিখ থেকে এখানে জুনের 26 তারিখ থেকে এখানে আবেদন শুরু হয়ে গেছে। তো এখানে লাস্ট ডেট রয়েছে 2/8/2024, এই ডেটের আগে তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে পারবে। তো নেক্সট যে এখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, 11 মাসের জন্য মান্থের জন্যই নিয়োগ করা হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার লাগবে, ইংলিশ টিচার, ইংলিশ সাবজেক্টের জন্য। 1 জুলাই 2024-এ কিন্তু তোমাদের রিপোর্ট করতে হবে বায়োডাটা সহ প্রিন্সিপাল রুমে স্যারের অফিসে, অফিস রুমে, গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ধর্মনগরে এখানে ইন্টারভিউ হবে। 11টা থেকে 3টে অবধি ইন্টারভিউ চলবে, ঠিক আছে? তো এলিজিবিলিটির মধ্যে রাখা হয়েছে অ্যাটলিস্ট 55% মার্ক মাস্টার ডিগ্রিতে পেতে হবে, 5% মার্ক রিল্যাক্সেশন দেওয়া থাকবে SC, ST, PH, PhD degree holders ক্যান্ডিডেটদের জন্য। তারপর এখানে প্রায়োরিটি দেওয়া হবে যদি তুমি NET, SLET, PhD degree candidate হয়ে থাকো। তারপর এখানে তোমাদের কিন্তু এখানে ফার্স্ট যে জুলাই 2024-এ রয়েছে, এখানে তোমাদের কিন্তু বায়োডাটা সহ নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এখানে 30,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে তোমাদের। তো এতটুকুই ছিল আজকের ভিডিওর মাধ্যমে, তোমাদের সমস্ত ডিটেলসে কিন্তু আমি বলে দিলাম। অনেকগুলো পোস্ট সম্পর্কে আমি তোমাদের বলে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে এবং যদি আমাদের চ্যানেলের পাশে থাকতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জবের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। যদি কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।